যেসব কথা আলোচনা হবে ওই আলোচনার প্রেক্ষাপটে আমি আমল করব। সেই ব্যক্তি মারা গেছে এই অবস্থায়, এই নিয়তের কারণে সে কি আসতে পারে? বেহেশতে যাইতে পারে। এই নিয়তের কারণে কি বেহেশতে যাইতে পারে। ইসলাম হচ্ছে ছোট্ট একটা জিনিস, এ যে মানবে তার জন্য সহজ, যে মানবে তার জন্য কি সহজ, আর যে মানবে না তার জন্য বোঝা, যে মানবে তার জন্য কি বোঝা। আজ একটা সপ্তাহ ধরে এই মাহফিল এলান হইতেছে, তাও মানুষ ঘরের থেকে বাইরে হইতেছে না। হায় রে দুঃখ আমাদের।
বহুত দুঃখ।
সমস্ত প্রশংসা করে আল্লাহ পাক রব্বুল আলামিন, যিনারা যিনি আমাদেরকে এই আল্লাহ তাআলার ছায়া তলায় ছাদের নিচে বসে হাদিস ও কোরআন থেকে কিছু কথা শোনা এবং আমল করার তৌফিক দান করতেছেন। ওই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা সবাই শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আমি অল্প কিছু কথা বলবো নিয়ামত সম্পর্কে। কি সম্পর্কে? নিয়ামত সম্পর্কে। মনে রাখবেন, আমল করবেন, ফায়দা হবে। মনে রাখবেন, আমল করবেন, ফায়দা হবে। শুনে চলে যাবেন, আমল করবেন না, কোনো ফায়দা হবে না, গুনাহগার হবেন। কি হবেন? গুনাহগার হবেন। আল্লাহ তাআলা বলতেছেন, যে ব্যক্তি আমার কোরআন পড়তে পারে না তার জন্য এক গুনাহ, যে ব্যক্তি আমার কোরআন পড়তে পারে আমল করে না, কোরআন অনুযায়ী আমল করে না, তার জন্য ডবল গুনাহ। আমরা এই মাহফিলে গেছি, কিছু কথা শিখবো, শিখার পরে এই কথার পরে যদি আমি আমল না করি বেশি গুনাহগার হয়ে যাবেন। কি গুনাহগার হয়ে যাবেন? বেশি গুনাহগার হয়ে যাবেন। আমরা এসেছি কিসের জন্য? ঠিক আছে, আপনাদের বলতে পারবেন কিসের জন্য এসেছি? সওয়াব কামায়ের জন্য নাই। এই সওয়াব দিয়ে আমরা কি করব? বেহেশতে যাব, এমন নিয়ত করে আসেনি আমরা এখানে। বেহেশতে যাবো এই নিয়ত আমাদের একটাই টার্গেট। সমস্ত কাজ করব, কাজ করবার কি একটাই টার্গেট হবে, বেহেশত কি করে পাবো। টার্গেট একটা নয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করব, টার্গেট একটা, বেহেশত কি করে পাবো। আজ সিনেমা হল হলে আজকে দেখতেন মানুষ কেমন হতো। আরে সিনেমা লোকে সিনেমা দেখা লাগে, জীবনে সিনেমা দেখলে লোকে সিনেমা দেখতে মন বলবে না। সারাদিন কি করছেন না করছেন বালিশে মাথা দেবেন আর মনে করবেন না সারাদিন আমি কি করছি না কি করছি। তাহলে সিনেমা থেকে তিন ঘন্টা থেকে ছয় ঘন্টা একটা কাহিনী হয়ে যাবে। আপনার জীবনের কাহিনী কি হবে? ছয়টা ঘন্টা হয়ে যাবে। বালিশে মাথা দেবেন আর কয়টা সওয়াবের কাজ করেছি, মানুষের কয়টা মানুষের সাহায্য করেছি, কয়টা মানুষের মনে আঘাত দিয়েছি। কোন সিনেমা না খাওয়া হবে না, কোন সিনেমা কি না পাত্তা দেবে না আপনার এই চিন্তা ভাবনায়।
আজ আল্লাহ আল্লাহ তাআলা আমাদের কোন, আপনি কি চাইছিলেন আপনার মা বাবার কাছে চাইছিলেন, আল্লাহ তাআলার কাছে চাইছিলেন আল্লাহ আমাকে দুনিয়ায় যখন পাঠাইবেন মুসলমান হিসেবে পাঠাইবেন, চাইছিলেন? আল্লাহ তাআলার কাছে চাইছিলেন আল্লাহ আমাকে যখন দুনিয়ায় পাঠাইবেন মুসলমান হিসেবে পাঠাইবেন, চাইছিলেন যে আপনি? আল্লাহ তাআলা আপনার চাওয়া ছাড়াই তো মুসলমান পাঠাইছে, বড় নিয়ামত না? আল্লাহ চাইলে তো হিন্দুর ঘরেও দিতে পারতো, খ্রিস্টানের ঘরেও দিতে পারতো, পারতো কি পারতো না?
চার্জার মোরসালেনের চার্জ হয়েছে মোবাইল
পারতো। আল্লাহ তাআলা আমাদের চাওয়া ছাড়া আমাদের মুসলমান বানাইছে, এই কারণে কোনোদিন শুকরিয়া আদায় করছেন?
একটা পেন।
করছেন শুকরিয়া আদায়? কেউ শুকরিয়া আদায় করেন নাই। নিয়ামত, এটা কি নিয়ামত? সবাই একবার শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে। কয় ওয়াক্ত নামাজ দিয়েছে? আরো নামাজ ছিল, পঞ্চাশ ওয়াক্ত নামাজ ছিল। কয়েক ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত নামাজ ছিল। কমাইতে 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 পাঁচ ওয়াক্ত হয়েছে। আল্লাহ দিয়েছে, আমাদের নবী আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি উনি তিনি বলতেন আমাদের আমার উম্মত কি করতে পারবে ভবিষ্যতে, তিনি বুঝতে পারতেন। আল্লাহর কাছে দাবি নিয়ে গেলেন, দরখাস্ত নিয়ে গেলেন, আল্লাহ আজ আমার উম্মত এই পাঁচ ওয়াক্ত পঞ্চাশ ওয়াক্ত নামাজ তো পড়তে পারবে না। কমাইতে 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 পাঁচ ওয়াক্ত এসে, কয়েকটা এসে, কয়েকটা পড়তে পারি।